দঙ্গল সিনেমায় অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া অভিনেত্রী ফাতিমা সানা শেখ সম্প্রতি জীবনের ভয়াবহ এক অভিজ্ঞতার কথা প্রকাশ্যে এনেছেন। তিনি জানান, একবার জনসম্মুখে এক ব্যক্তি তাকে অযাচিতভাবে স্পর্শ করলে প্রতিবাদ জানাতে গিয়ে হেনস্থার শিকার হন তিনি। এক সাক্ষাৎকারে ফাতিমা বলেন, আমি ওকে মেরেছিলাম কারণ সে আমাকে বাজেভাবে স্পর্শ করেছিল, কিন্তু সে এত জোরে আমাকে মারল যে আমি মাটিতে পড়ে যাই। এই ঘটনার পর তার মনে গভীর দাগ কেটে যায় এবং আত্মরক্ষার বিষয়ে আরও বেশি সচেতন হয়ে ওঠেন বলে জানান অভিনেত্রী। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত মেট্রো ইন দিনো সিনেমার প্রচারে অংশ নিতে গিয়ে হটার ফ্লাইকে দেওয়া এক সাক্ষাৎকারে ফাতিমা জানান, ওই অভিজ্ঞতা তাকে মানসিকভাবে প্রভাবিত করেছে। তিনি বলেন, ঘটনার পর আমি আরও সাবধান হয়ে যাই, বুঝে যাই এমন পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া জানানো উচিত তা ভেবে নেওয়া খুব জরুরি। এই সাক্ষাৎকারেই ফাতিমা আরও একটি ঘটনা তুলে ধরেন। বলেন, করোনাকালীন লকডাউনের সময় মুম্বাইয়ের রাস্তায় আমি সাইকেল চালাচ্ছিলাম, মুখে মাস্ক ছিল। তখন একটা টেম্পো ড্রাইভার হর্ন বাজিয়ে ও কুৎসিত আওয়াজ করে যাচ্ছিল। আমি নিজের গলিতে ঢুকে যাওয়া পর্যন্ত সে আমাকে অনুসরণ করে। এই অভিজ্ঞতাগুলো এখনও তাকে আতঙ্কিত করে তোলে। ফাতিমা বলেন, এগুলো এমনই অভিজ্ঞতা যা ভাবতেই শিউরে উঠতে হয়। নারী হিসেবে আমাদের নিরাপত্তা ও সম্মান বজায় রাখতে প্রতিনিয়ত লড়াই করতে হয়। News desk, Prabashan news.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।